অনেক চেষ্টা করার পর যদি সেটা হাতছাড়া হয়ে যায় বা দেখতে না পাই, তাহলে কিন্তু ভীষণ খারাপ লাগে। চেষ্টার কোনো কমতি রাখিনি, তারপরেও যে আমাদের সাথে এরকমটা হবে তা আমরা কখনোই ভাবতে পারিনি। আসলে ভাগ্যে যদি না থাকে, সেটা শত চেষ্টা বা শত কিছু দিয়েও কিন্তু পাওয়া যায় না।
না।
আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি বলেছিলাম আমার নানি শাশুড়ি মারা গিয়েছে, তার জন্য আমরা তাড়াহুড়ো করে বিমানের টিকিট কাটছিলাম। বিমানও অনেক লেট করছিল, তো অনেক সময় অপেক্ষা করার পর বিমানের সামনে আসলাম।
এই
প্রায় 2.5 ঘন্টার মতো বিমান লেট করছিল। আমাদের আবার অনেক তাড়াহুড়া ছিল, কারণ আমাদের জন্যই নানিকে এখনও দাফন করেনি। বারবার ফোন করছিল যে আমরা কোথায়। ওদিকে আবার আমার খালা শ্বশুরের ছেলের বউও ছিল, ওর বাবা আবার ওদের সাথে কথা বলে এই তো আমরা বিমানে উঠলাম। বিমানে সিট পড়ছিল আমাদের একটু সামনে, তাই হেঁটে হেঁটে আবার সামনের দিকে এগিয়ে আসতেছিলাম। আসলে ভাগ্য জিনিসটা না বড়ই অদ্ভুত। ভাগ্য আর রিজিক যদি না থাকে, সেটা হাজার কোটি কেন লক্ষ কোটি টাকা দিলেও কিন্তু পাওয়া যায় না। এই যে আমরা অনেক টাকা খরচ করে বিমানে যাচ্ছি শুধু নানির মুখটা দেখার জন্য, কিন্তু আমাদের ভাগ্যে ছিল না। বারবার বিমান লেট করছিল, কেন এটা হচ্ছিল বুঝতে পারতেছিলাম না, হয়তো আমাদের ভাগ্যেই ছিল না।
ডান
পাশে দুটো সিটে বসছিলাম আমি আর আমার মেয়ে, আর বাম দিকে সিটে ছিল আমার ছেলে আর ওর বাবা, আর সামনের সিটে বসছিল আমার ননদের স্বামী। প্রথমে তো ছেলেটা নিজে নিজে সিট বেল্ট বেঁধে ফেলছিল, তারপর ওর বাবাকে বলছিল যে আমারটা হয়নি, একটু লুজ হয়ে গেছে, আমাকে ভালো করে পরিয়ে দাও। ওর বাবা আবার ভালো করে দিচ্ছে।
এর
আগে যেহেতু ওরা বিমানে উঠছিল, তাই তারা সিট বেল্ট কীভাবে বাঁধে, কখন কি করবে সেটা কিন্তু ভালো করে জানে। আমার মেয়েটাও কিন্তু নিজে নিজে সিট বেল্ট বেঁধে নিয়েছিল, এমনভাবে বেঁধেছিল সিট বেল্টের ফিতাসহ কোথায় যে কিভাবে লাগছিল কোনোভাবেই আর বের হচ্ছিল না।
আর
তারপর ওর বাবা বারবার ইয়ে করার পর ঠিকভাবে ওকে সিট বেল্টটা বেঁধে দেয়।
আমার
ছেলে মেয়ে দুইটার পছন্দের একটা কাজ হচ্ছে বিমানে উঠে ওরা বই পড়া শুরু করে দেয়। আমার ছেলেটা আমি জানতাম যে ও একটু দুষ্টুমি করবে, তার জন্য আমি কিন্তু ওর বাবার কাছে ওকে বসিয়ে দিয়েছিলাম। এই তো দেখেন, এটা বই পড়বে না ওটা বই পড়বে, সারাক্ষণ ওর বাবার সাথে কথা বলছিল। এদিকে আমার মনটা ভীষণ খারাপ ছিল, আর যদি এরকম করে তাহলে আমার আরও মাথা ব্যথা শুরু হবে, তাই ওকে ওর বাবার কাছে দিয়েছিলাম। এদিকে এই যে মেয়েটাও কিন্তু বই পড়া শুরু করে দিয়েছে।
যত
যতক্ষণ পর্যন্ত না বিমান থেকে নামতেছে তারা সবসময় এই বইয়েই পড়বে, কি যে পড়বে আর বারবার প্রশ্ন করবে এটা কেন ওটা কেন।
কেন
আবার এই ভদ্রলোক বিমানের বেল্ট কিভাবে বাঁধতে হবে, কি কাজ করতে হবে সেটা বোঝাচ্ছিল। আমি কোনোবারে এদের কথা শুনি না, আমি শুধু বিমানে উঠে বেল্টটা বেঁধে বসে থাকি।
এদিকে
আবার ওর বাবা বারবার ইশারা করে বলতেছিল আর মনে হয় আমরা দেখতে পাবো না। কেন জানি না, যেখানে আমাদের ঢাকা টু সৈয়দপুর যেতে 45 মিনিট লাগে, সেখানে 1 ঘন্টা 10 মিনিটের মতো লেগে গিয়েছিল।
বারবার বাধা আসছিল।
লো
বিমান থেকে রাতের আকাশ দেখতে কিন্তু ভালোই লাগে। কি সুন্দর লাইটগুলো একদম ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে।
গে
মেয়েটা তো বারবার দেখতেছে আর ওর প্রশ্ন, আম্মু এগুলো কি, কোথাকার বাড়ি, এগুলো কি আমার বাসার নিচে, মানে কত কি যে বলতেছে। বাচ্চাদের নিয়ে কোথাও গেলে ওদের প্রশ্নের উত্তর দিতে দিতে শেষ। এদিকে আবার নাস্তাও দিয়ে গেছে। আমার মেয়েটা তো খুলে শেষ, ও আগে প্রথমে ওর পছন্দের চকলেটটাই বের করতেছে, তারপর বলতেছে আম্মু আমি কেকটা খাবো না, আমি শুধু স্যান্ডউইচ আর চকলেটটাই খাবো। তো আমরা বাসাও তেমন একটা খেয়ে আসিনি, রান্না করা ছিল সব, কিন্তু খবরটা শোনার পর আর খাওয়া হয়নি।
নি
এয়ারের এই নাস্তার প্যাকেটটিতে ছিল একটা কেক, একটা স্যান্ডউইচ আর একটা চকলেট।
লেট
আমিও যেহেতু বাসায় কিছু খাইনি তার জন্য ভাবলাম যে কেকটা খাই। প্রথমে তো খাওয়ার কোনো ইচ্ছাই করছিল না, তারপর ভাবলাম যে গিয়ে তো আর খাবার পাবো না, তাই জন্য এখানে কেকটা খেয়ে নেই।
সৈয়দ
সৈয়দপুরে বিমান ল্যান্ড করে প্রায় 9টায়। নেমেই ফোন আসে নানিকে নাকি মাটি দেওয়ার জন্য নিয়ে গিয়েছিল, কারণ গ্রামে প্রচণ্ড শীত ছিল আর কুয়াশা। গ্রামের মানুষ আর অতক্ষণ দেরি করতে পারবে না। আমাদের ওখান থেকে যেতে প্রায় 20 মিনিটের মতো সময় লাগতো, তারা নাকি এতটুকু সময়ও দিতে পারবে না, তাই তারা মাটি দিতে নিয়ে গিয়েছিল। আসলে ভাগ্যে ছিল না, তার জন্য হয়তো দেখতে পারিনি। খুবই খুবই খারাপ লাগছিল, শেষবারের মতো মুখটা দেখতে পারলাম না।